Hello friends, welcome to my YouTube channel A G digital school. তো এ জি ডিজিটাল স্কুলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আজ আমি তোমাদের জন্য রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে ছোট্ট একটি বক্তব্য নিয়ে চলে এসেছি। তো দেখে নাও বক্তব্য। শুভ সকাল। এখানে উপস্থিত মাননীয় অতিথি মহাশয়, শ্রদ্ধেয় প্রধান শিক্ষক মহাশয়, সকল শিক্ষক শিক্ষিকাগণ ও বন্ধু বান্ধবদের জানাই রবীন্দ্র জয়ন্তীর আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ পঁচিশে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দের সাতই মে এবং বাংলার বারোশো আটষট্টি বঙ্গাব্দের পঁচিশে বৈশাখ কলকাতার জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পরিবারে রবীন্দ্রনাথের জন্ম। তাঁর পিতা ছিলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এবং মাতা ছিলেন সারদা দেবী। মাত্র আট বছর বয়স থেকে তিনি কবিতা লিখতে শুরু করেন। তিনি অজস্র গান, কবিতা, উপন্যাস ও ছোট গল্প রচনা করেন। রবীন্দ্রনাথ ঠাকুরকে বিশ্বকবি, কবিগুরু ও গুরুদেব অভিধায় ভূষিত করা হয়। তিনি ছিলেন ভারতের ইতিহাসে এক উজ্জ্বল নক্ষত্র। উনিশশো তেরো খ্রিস্টাব্দের তেরোই নভেম্বর গীতাঞ্জলি কাব্যগ্রন্থের ইংরেজি অনুবাদের জন্য তিনি প্রথম ভারতীয় হিসেবে নোবেল পুরস্কার লাভ করেন। ভারতের জাতীয় সঙ্গীত জনগণমন অধিনায়ক জয় হে তাঁরই সৃষ্টি। রবীন্দ্রনাথ শুধু শিল্প সাহিত্যের চর্চাই করেনি, প্রয়োজনে দেশ ও জাতির স্বার্থে মানবতা বিরোধী যে কোনো অন্যায়ের প্রতিবাদেও মুখর হয়েছেন। উনিশশো উনিশ খ্রিস্টাব্দে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে তিনি নাইট উপাধি ত্যাগ করেন। তাঁর কাজ আজও মানুষকে প্রভাবিত করে চলেছে। উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের সাতই আগস্ট কলকাতার পৈতৃক বাসভবনে তাঁর জীবনাবসান ঘটে। আমরা তাঁর জন্য অত্যন্ত গর্বিত। তো বন্ধুরা, এই ছিল রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে ছোট্ট একটি বক্তব্য। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের জন্য এরকম আরও অনেক অনেক video অপেক্ষা করে আছে। তো সবশেষে বলি, ভালো থেকো, সুস্থ থেকো।